বিষাদ যোগ অধ্যায় ১, শ্লোক নাম্বার ১৬ থেকে ১৮। অনন্ত বিজয়ম, অনন্ত বিজয় নামক শঙ্খ। রাজা রাজা, কুন্তিপুত্র কুন্তির পুত্র, যুধিষ্ঠির যুধিষ্ঠির, নকুল মানে নকুল, সহদেব মানে সহদেব, চ মানে এবং, সুঘোষ মণিপুষ্পক মানে সুঘোষ ও মণিপুষ্পক নামক শঙ্খ, কাশ্যহ মানে কাশীর অথবা বারাণসীর রাজা, চ মানে এবং, পরমেশ্বাস মানে মহান ধনুর্ধর, শিখণ্ডী মানে শিখণ্ডী, চ মানে ও, মহারথঃ মানে সহস্র সহস্র যোদ্ধার বিরুদ্ধে একাকী যুদ্ধ করতে সক্ষম মহারথী, ধৃষ্টদ্যুম্নঃ মানে ধৃষ্টদ্যুম্ন অথবা মহারাজ দ্রুপদের পুত্র, বিরাট মানে বিরাট অথবা যিনি পাণ্ডবদের অজ্ঞাতবাসকালে আশ্রয় দিয়েছিলেন, চ মানে ও, সাত্যকি মানে সাত্যকি অথবা শ্রীকৃষ্ণের সারথি যুযুধান, চ মানে এবং, অপরাজিত মানে যিনি কখনো পরাজিত হননি, দ্রৌপদ পাঞ্চালের রাজা দ্রৌপদ, দ্রৌপদেয়াহ মানে দ্রৌপদীর পুত্রগণ, চ মানে ও, সর্বস্ব মানে সকলে, পৃথিবীপতে মানে হে মহারাজ, সৌভদ্র মানে সুভদ্রার পুত্র অভিমন্যু, চ মানে ও, মহাবাহুঃ মানে মহাবলবান, শঙ্খান মানে শঙ্খসমূহ, দুদুম্ব মানে বাজালেন, পৃথক পৃথক মানে প্রত্যেকে আলাদাভাবে। অনুবাদ: কুন্তিপুত্র মহারাজ যুধিষ্ঠির অনন্ত বিজয় নামক শঙ্খ বাজালেন এবং নকুল ও সহদেব বাজালেন সুঘোষ ও মণিপুষ্পক নামক শঙ্খ। হে মহারাজ, তখন মহান ধনুর্ধর কাশীরাজ, প্রবল যোদ্ধা শিখণ্ডী, ধৃষ্টদ্যুম্ন, বিরাট, অপরাজেয় সাত্যকি দ্রৌপদ, দ্রৌপদীর পুত্রগণ, সুভদ্রার মহাবলবান পুত্র এবং অন্য সকলে তাদের নিজ নিজ শঙ্খ পৃথক পৃথকভাবে বাজালেন। তাৎপর্য: সঞ্জয় সুকৌশলে ধৃতরাষ্ট্রকে জানিয়ে দিলেন যে পাণ্ডুপুত্রদের প্রতারণা করে তার নিজের পুত্রদের সিংহাসনে বসাবার নির্বুদ্ধিতা তার পক্ষে মোটেই প্রশংসনীয় কাজ হয়নি। সমস্ত লক্ষণ থেকে সুস্পষ্টভাবে ইঙ্গিত পাওয়া যাচ্ছিল যে সেই মহাযুদ্ধে সমগ্র কুরুবংশের সমূলে বিনাশ হবে। পিতামহ ভীষ্ম থেকে শুরু করে অভিমন্যুর মতো পৌত্রেরা এবং অন্য সকলেই, পৃথিবীর নানা দেশ থেকে আগত রাজন্যবর্গ, সেখানে উপস্থিত সকলেই বিনাশপ্রাপ্ত হবেন। মহারাজ ধৃতরাষ্ট্রের জন্যই সমগ্র বিপর্যয়ের উদ্ভব হয়েছিল, কারণ তিনি তার পুত্রদের গৃহীত নীতিকেই সমর্থন করেছিলেন। জয় শ্রীকৃষ্ণ।